ছাড় দিয়ে যাবি সাবধানে। তো এই যে বন্ধুরা, আমি পূজা দিয়ে দিলাম, সোমবারে পূজা দেওয়াটা দিয়ে দিলাম। এভাবে আমার ঘরের ঠাকুরকে পূজা দিয়ে দিলাম। বন্ধুরা গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো। মাই সুচিত্রা ব্লগে সবাইকে welcome. নতুন দিন নতুন সকাল, আর একটা ব্লগ শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো মেয়েকে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিলাম, আর এদিকে পূজাটাও আমি দিয়ে দিয়েছি। তো আমি কাপড় চোপড় ধুয়ে আবার চান করে নিলাম। আর মেয়ে তো দেখতেই পারলাম, ও সকালে খেয়ে দিয়ে স্কুলে চলে গিয়েছিলো। তারপর আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তোমাদের সঙ্গে কোনো কিছু আজকে শেয়ার করানো হয় নাই, রান্না বান্না খাওয়া দাওয়া। আর এইদিকে এই যে চান করে আগে এই যে বিছানার বেড কাভার কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম সব কিছু। বন্ধুরা এদিকে একটু কারি পাতা দিয়ে আলু চচ্চড়ি করছি। একটু কদিন দুই দিন ধরে ঝামেলার মধ্যে আসি বাজার ছাড়া যাওয়াই হচ্ছে না, একটার পর একটা অসুবিধা একটু চলছে। দুই দিন ধরে ভিডিও তেমন একটা ভালো হবার ধরছে না। আর প্লিজ বন্ধুরা, তোমরা কেউ কেউ সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রাইবগুলো তুলে নিচ্ছ, প্লিজ এরকম করো না। এরকম করলে নিজেরও ক্ষতি, আমারও ক্ষতি চ্যানেলের। তোমরা যদি কেউ চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও তাহলে বলে করো, তোমারটাও আমি করে দেবো। দিয়ে আবার কেটে নিচ্ছ, এইভাবে খুব অসুবিধা হয়ে যায়। প্লিজ এরকম করো না কেউ, নাহলে একটু সময় তো দিবা, সময় না দিলে আমি কি করে কি করব। এখন জল দিয়ে দেবো একটু।
তো এটা এখন সিদ্ধ হবে, সিদ্ধ হতে থাক, পরে আসি আবার। লেস খাস নাই কেন? খোল। এখন বাজে 4:32, আমরা এখন লাঞ্চ করছি। মেয়ে স্কুল থেকে আসলো, কারি পাতা দিয়ে আলুর ঝোল করলাম আর আম কেটে নিছি, এই দিয়ে খাওয়া দাওয়া করবো। একটু ঝামেলা ব্যস্ত আছি তো বাজার টাজার যাইতে পারলাম না, এটা দিয়ে আজকে চালাই দিচ্ছি। মানিয়ে গুজিয়ে নেও একটু, কী করবো, একলা মানুষ আমারে করতে লাগে বাড়ির কাজ, বাজার টাজার। আর তোমরা কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কেটে নিচ্ছ, প্লিজ এরকম করো না। যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে আমিও তাকে দিব, অবশ্যই দিব, কেন দেব না। একটু অসুবিধা বাইসেস কারণে যেহেতু সময় না পাই হয়তো পরে দেব, প্লিজ এরকম করবেন না কেউ। আর তোমরা যারা যেখান থেকেই দেখো দূর দূরান্তর থেকে, প্লিজ ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, সাথে থেকো, একটাই অনুরোধ। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমাদের প্রতি আমাদেরও অসংখ্য ভালোবাসা, বড়দের প্রণাম, এটাই কামনা করব। ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও তোমাদের আশীর্বাদের জন্য ভালো থাকতে পারি। প্লিজ আমাদের ছোট্ট চ্যানেলটার পাশে একটু পাশে থেকো, প্লিজ এরকম করো না।
বন্ধুরা, এভাবে একটু পাশে থেকো।
তো পরে দেখা করছি আবার তোমাদের সঙ্গে ইভিনিংয়ে, খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এখন যাব একটু দোকানে, মোবাইলটা রিচার্জ করতে লাগবে, চলো যাওয়া যাক। আর মেয়ের গানের ম্যাডাম আসবে। বন্ধুরা দোকান থেকে বাড়িতে কি কি নিয়ে আসলাম দেখাই। এই যে তিনটে বিস্কুটের প্যাকেট নেওয়া হইলো, একটা দুইটা তিনটে, একটা জুস মেয়ের জন্য। তো বন্ধুরা একটু চা করে নিলাম, চা খাবো এখন।
একটা চিনি ছাড়া ওটা। নাও, চা নাও।
এই যে আন না সবাই।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 10টা 1। আজকে রাতের ডিনারে আমাদের হচ্ছে রুটি, দুধ দিয়ে রুটি খাবো আমরা দুজন, মামে। আর ওদিকে খাচ্ছে রুটি সবজি, আলুর সবজি দিয়া। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata.
Bye bye.
Tata, bye bye, see you.